মহাত্মা বিদুরের তিন নম্বর নীতি, অভ্যাসই হলো জীবনের মূল কথা। আপনি যেভাবে অভ্যাস গড়বেন সেইভাবে আপনার জীবন গড়ে উঠবে। আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ। মহাত্মা বিদুরের এই নীতি, অভ্যাসই হলো জীবনের মূল কথা। আপনি যেভাবে অভ্যাস গড়বেন সেইভাবে আপনার জীবন গড়ে উঠবে। আপনার জীবন গঠনে অভ্যাসের গুরুত্বকে গভীরভাবে প্রতিফলিত করে। এই নীতিটি আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হচ্ছে বর্তমান জীবনের উদাহরণ সহ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে অভ্যাস একটি শক্তিশালী হাতিয়ার যা মানুষের আত্মিক উন্নতির পথে সহায়ক। যে ব্যক্তি নিয়মিত প্রার্থনা, মেডিটেশন বা আধ্যাত্মিক অনুশীলন করে তার মন শান্ত হয় এবং সে জীবনের উচ্চতর উদ্দেশ্য উপলব্ধি করতে সক্ষম হয়। আধ্যাত্মিক জীবনেও ভালো অভ্যাস তৈরি করতে বলা হয়, কারণ প্রতিদিনের আধ্যাত্মিক অনুশীলন একজন ব্যক্তিকে আত্মবিশ্বাসী, সংযমী এবং শান্তিপূর্ণ করে তোলে। এই অভ্যাসের মাধ্যমে একজন ব্যক্তি নিজের আত্মাকে জানে এবং সঠিক পথে এগিয়ে যায়। দার্শনিক দৃষ্টিকোণ। দার্শনিক দৃষ্টিকোণ থেকে অভ্যাস মানুষের চরিত্রের ভিত্তি। দার্শনিকরা বলেন, জীবন একটি ধারাবাহিক প্রক্রিয়া যেখানে ছোট ছোট অভ্যাসই মানুষের বড় পরিণতি নির্ধারণ করে। যেমন অ্যারিস্টটল বলেছিলেন, আমরা যা করি তাই আমরা। আমাদের প্রতিদিনের অভ্যাসই আমাদের সত্তার প্রকাশ। যদি আমরা সদাশয়, সৎ এবং ধৈর্যশীল হওয়ার অভ্যাস গড়ে তুলি, তবে সেগুলি আমাদের ব্যক্তিত্বের অঙ্গ হয়ে ওঠে। আমাদের অভ্যাস আমাদের চিন্তা, কাজ এবং আচরণকে প্রভাবিত করে, যা পরোক্ষভাবে আমাদের জীবনের গুণগত মান নির্ধারণ করে। নৈতিক দৃষ্টিকোণ। নৈতিকভাবে অভ্যাস মানুষকে ভালো কাজের দিকে পরিচালিত করে। যদি একটি শিশু ছোট থেকে সততা, দয়া এবং শৃঙ্খলা মধ্যে গুণাবলী ধারণ করে, তবে তার জীবন তা অনুযায়ী পরিচালিত হবে। অভ্যাসের মাধ্যমে মানুষ তার নৈতিক চরিত্র গড়ে তোলে। যেমন একজন যুবক যদি নিয়মিত পরিশ্রমের অভ্যাস গড়ে তোলে, তবে সে পরবর্তীতে তার জীবনে সফলতা লাভ করবে এবং সমাজে আদর্শ হয়ে উঠবে। ভালো অভ্যাস যেমন নৈতিকভাবে সঠিক কাজ করতে সাহায্য করে, তেমনি মন্দ অভ্যাস মানুষকে ভুল পথে পরিচালিত করে। সামাজিক দৃষ্টিকোণ। সামাজিকভাবে একজন ব্যক্তির অভ্যাস তার সম্পর্ক এবং সামাজিক পরিচিতিকে প্রভাবিত করে। যদি কেউ ভালো অভ্যাস যেমন সময় মতো কাজ করা, অন্যদের সম্মান করা এবং সাহায্য করার অভ্যাস গড়ে তোলে, তবে সে সমাজে একজন প্রিয় ব্যক্তি হয়ে উঠবে। আবার মন্দ অভ্যাস যেমন অলসতা, দুর্নীতি বা অহংকার সমাজে তাকে খারাপভাবে প্রভাবিত করবে এবং একে অপরের সঙ্গে তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই সামাজিক জীবনে ভালো অভ্যাস গড়ে তোলাই গুরুত্বপূর্ণ। বর্তমান জীবনে উদাহরণ। বর্তমান জীবনে একজন চাকরিজীবী ব্যক্তি যদি প্রতিদিন সকালে উঠে শরীরচর্চা, সময় মতো কাজ শুরু করে এবং সঠিক সময় বিশ্রাম নেওয়ার অভ্যাস গড়ে তোলে, তবে তার জীবন সুশৃঙ্খল এবং সফল হবে।
অন্যদিকে একজন ব্যক্তি যদি প্রতিদিন দেরি করে ঘুম থেকে ওঠে, কাজের প্রতি উদাসীন থাকে এবং সঠিক অভ্যাস গড়ে তুলতে না পারে, তার জীবন অনিয়মিত হয়ে পড়বে এবং সাফল্য অর্জন করতে সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও একজন ছাত্র যদি নিয়মিত পড়াশোনার অভ্যাস গড়ে তোলে এবং সময় মতো প্রস্তুতি নেয়, তবে তার পরীক্ষায় ভালো ফলাফল আসবে। এই নীতি আমাদের শেখায় যে জীবনে সাফল্য ও শান্তি পাওয়ার জন্য নিয়মিত ভালো অভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনকে সুশৃঙ্খল এবং সফল করতে পারি।